Happy birthday to you.
মধ্যরাতেই হলো সেলিব্রেশন, বন্ধুদের সঙ্গে গানে মজায় জমলো আড্ডা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে সেলিব্রেট করলেন রুকমা এই বছরের জন্মদিন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী রুকমা একাধিক সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। তার জন্মদিন বলে কথা, তাই তো জন্মদিনের রাতে উপস্থিত হয়েছিলেন তার বন্ধুরা। রাত 12টা বাজতে না বাজতেই কেক কাটেন তিনি তার প্রিয়জনদের মাঝে। দেখা গিয়েছে ইন্ডাস্ট্রির অনেক চেনা মুখকে তার জন্মদিনে উপস্থিত হতে পৌঁছে গিয়েছিলেন শ্রীতমা, সায়ন্তনী, ইন্দ্রনীলরা। সকলের সঙ্গে গানও গাইতে দেখা গেল অভিনেত্রীকে। কেমন জমল রুকমার জন্মদিন, চলুন দেখে নেওয়া যাক রুকমার জন্মদিনের ঝলক।
এই 12টা বাজে,
12টা বাজে,
12টা বাজে। ইয়ে
আরেকটা চলে গেছে।
এই তো বেকা বেকা মোমবাতি, এটা জানকি মোমবাতি, এটা জানকি মোমবাতি না।
Happy birthday to you. Happy birthday to you.
এটা জানকি মোমবাতি।
Happy birthday, dear Rooqma. Happy birthday to
লাইটার।
এটা কি মিষ্টি!
ও মা, কি সারপ্রাইজ না!
के पीछे धाऊं, ये रंग है वो रोशनी है, तुम्हारे पास तो न लाऊं, जितनी खुशबू है बाग में मिले, जितनी खुशबू है बाग में मिले, मैं लाऊं वहाँ पे कि तुम हो जहाँ जहाँ, मैं एक पल भी ठहरूं, मैं गुलसितां बनाऊं, अगर तुम कहो मैं कोई ऐसा गीत गाऊं कि आरज़ू जगाऊं, अगर तुम कहो।
ये रंग है वो रोशनी है, तुम्हारे पास दोनों लाओ।
অভিনেত্রী রুকমার জন্মদিনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।